আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আমাদের সমাজে কিন্তু পরকীয়ার হার অনেক বেড়ে গেছে, তার পাশাপাশি মেয়ে ছেলেরা কিন্তু এখন প্রেম ভালোবাসা করে যাচ্ছে। তো দর্শক শ্রোতা, আজকাল কিছু মেয়ে এবং কিছু ছেলে আছে, তারা বিয়ের আগেই শারীরিক সম্পর্ক করে, একজন আরেকজনকে ভালোবাসে, ভালোবাসার গভীরতার গভীরতা প্রকাশ করতে তারা মানে একজন আরেকজনের সাথে শারীরিক সম্পর্ক করে। তো দর্শক শ্রোতা, শারীরিক সম্পর্ক করার পরে তাদের কিন্তু দুজনেরই চাহিদা মিটে যায়। মিটে যাওয়ার পরে কিন্তু ছেলেটা তাকে ছুঁড়ে ফেলে দেয় টিস্যুর মতো, যে তাকে এখন আর আমার প্রয়োজন নেই। কিন্তু মেয়েটা তখন কি করে, লাইভে এসে কান্নাকাটি করে যে এমুক ছেলে আমাকে ইউজ করেছে, এখন সে আমাকে বিয়ে করতে চায় না। আমার কথা হচ্ছে আপনারা আগে কেন যান? তো আজকে এমনই একটা ঘটনা ঘটেছে, একজন গার্মেন্টস শ্রমিক, তারা একজনের সাথে আরেকজন এগুলো অপকর্ম করেছে, করার পরে এখন ছেলেটা তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তো দর্শক শ্রোতা, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে যে তারা দুজনে অপকর্ম করার পরে মেয়েটার কি হাল হলো বা কি অবস্থা হলো, মেয়ের মুখে শুনে আসুন, আমি বলে ভিডিও লম্বা করবো না। তো চলুন ভিডিওতে চলে যায়। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে আবার একটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।